আচ্ছা অরিন, তোমার সাথে একটু হিন্দিতে কথা বলি।
ওকে।
আ आप कैसे हो?
मैं ठीक हूँ।
आपका नाम क्या है?
मेरी नाम অরিন है।
ওয়াও! তুমি তো খুব সুন্দর হিন্দি বলো। আচ্ছা, তুমি কি কোনো হিন্দি কোর্স করেছো?
না।
আচ্ছা, তো আমরা যেমন ইংলিশ spoken english বিভিন্ন ক্লাস করি, কোর্স করি অথবা স্কুলেও আমাদের ইংলিশ সাবজেক্ট থাকে। তোমার কি এমন কোনো স্কুলে সাবজেক্ট ছিল বা কোনো কোর্স করেছো?
নো।
আচ্ছা, কিন্তু তারপরও তুমি হিন্দিতে কথা বলতে পারো। কখনো চিন্তা করেছো কেন?
না তো।
এক্সাক্টলি। তার কারণ কি দেখো, আমরা দশ বছর আ ইংলিশ আমরা গ্রামার শিখি। শিখার পরেও যখন আমরা কথা বলতে চাই, আমরা কথা বলতে পারি না।
Is limited, but my knowledge about English language is unlimited.
কিন্তু হিন্দিতে আমরা কোনো কোর্স না করার পরও হিন্দিতে কিন্তু আমরা ইজিলি কথা বলতে পারি বা শুনতে পারি, বুঝতে পারি। তার কারণটা কি মনে হয় তোমার?
আমরা তো সবসময় হিন্দি গান শুনি, হিন্দি মুভিজ দেখি, ফ্রেন্ডদের সাথে একটু মজা করে হিন্দিতে কথা বলি যখন স্ট্রেস থাকে না।
হুম। এক্সাক্টলি। তার মানে কি আমরা অনেক বেশি হিন্দি শুনছি, গান শুনছি বা হিন্দি সিরিজ দেখছি। কিন্তু তেমনটা আমরা ইংলিশ দেখি না। যার কারণে আমাদের ইংলিশটা শোনাও কম হয় এবং আমরা বলতেও পারি না।
আসলেই।